Taandob day eighteen box office collection. আমরা গতকালের ডেটেও যে রেজাল্টটা পেলাম সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি মাল্টিপ্লেক্স চেনে তাণ্ডবের তুলনায় উৎসব এগিয়ে আছে এবং প্রায় পাঁচ লাখ টাকার একটা ডিফারেন্সে কিন্তু এগিয়ে আছে। তাণ্ডব যেখানে গতকালের ডেটে পনেরো লক্ষ টাকা প্লাস একটা গ্রস কালেকশন করেছে, উৎসব সেখানে কুড়ি লক্ষ টাকার একটা গ্রস কালেকশন করেছে মাল্টিপ্লেক্স চেন থেকে। কিন্তু এখানে আমার একটা কথা বলার আছে। আমি দেখছি সোশ্যাল মিডিয়ায় অনেকেই এটা করছেন, উৎসবকে বড় করতে গিয়ে তাণ্ডবকে ছোট করছেন। মানে তুলনা করতে গিয়ে আপনারা উৎসবের তুলনায় তাণ্ডব মানে কম্পেয়ার করে ফেলছেন। কম্পেয়ার কিন্তু হয় না। একটা জিনিস মাথায় রাখবেন, কেন কম্পেয়ার হয় না? কেননা উৎসব ছবিটা এইচডি কোয়ালিটিতে লিক করেনি। এইচডি কোয়ালিটিতে উৎসব সিনেমাটা যদি লিক করে যেত, এই টোয়েন্টি ল্যাক্সের কালেকশনটা টু ল্যাক্সের কালেকশন আসতো, মানে এটা শিওর। কেননা উৎসব সিনেমাটা ডেফিনেটলি একটা ভালো সিনেমা, আমি যদিও দেখিনি, বাট একটা সিনেমার মার্জিন দেখলে তো বোঝা যায় এই সিনেমাটা একটা খুব সুন্দর একটা মোস্ট প্রবাবলি একটা হরার কমেডি জনরার ফিল্ম এটা, আমি যতটুকু যা জানতে পেরেছি আর কি। তো এই সিনেমাগুলো ন্যাচারালি লোকজন টেলিভিশনে দেখে অভ্যস্ত বা তারা এনজয় করে। বড় পর্দাতে লোকজন দেখছে, উৎসব ওয়ার্ক করে গেছে, ডেফিনেটলি ভালো সিনেমা, ভালো কাস্টিং আছে, লোকজন দেখছে, এটা খুব ভালো কথা। কিন্তু উৎসবকে বড় করতে গিয়ে তাণ্ডবকে ছোট করবেন না। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, মেগাস্টার শাকিব খান এই মানুষটা বাংলাদেশ চলচ্চিত্র জগৎকে কি পরিমাণ বক্স অফিস কালেকশন দিচ্ছেন রিসেন্ট টাইমে। নেহাত তাণ্ডব সিনেমাটা এইচডি কোয়ালিটিতে লিক হয়ে গেল তাই, না হলে তাণ্ডবের ব্যবসা আজকের ডেটে দাঁড়িয়েও এক নম্বরেই থাকতো। এই উৎসব উৎসব ধারে কাছেও থাকতো না, কিচ্ছু কিছুই থাকতো না, কিছুই থাকতো না, ঠিক আছে? কেননা ওটা মেগাস্টার শাকিব খানের স্টারডম। তো এই যে একটা কথা আছে না যে হাতি যখন পাঁকে পড়ে যায় মশায় তখন লাথি মারে, ব্যাপারটা অনেকটা সেই রকম হয়ে যাচ্ছে। কিন্তু এটা মাথায় রাখবেন যে হাতি পাঁকে পড়ে গেছে ঠিকই, হাতি যখন উঠবে তখন কিন্তু লক্ষ লক্ষ মশাকে এক পায়ের ডলাতেই মেরে দেবে, এটাও মাথায় রাখবেন। কাজে কম্পেয়ার করবেন না। হ্যাঁ, উৎসব ভালো চলছে, ঠিক আছে, আমরা বারবারের জন্য এই কথাটাই বলছি যে তাণ্ডব যতটুকু যা চলছে, এই যে পনেরো লাখ আঠেরো লাখ সতেরো লাখের যে কালেকশনটাই আনছে, এটা একমাত্র মেগাস্টার শাকিব খানের জন্য আসছে, এ বাদে আর কোনো কারণ নেই, বিশ্বাস করুন, জাস্ট কোনো কারণ নেই। ডিরেক্টরের ডিরেকশন, প্রযোজকের প্রযোজনা, জাস্ট কিচ্ছু ফারাকই পড়ছে না, জাস্ট ফারাকই পড়ছে না। আর আরও একজন, ওই যে অনেকেই বলে না যে আরও একজন তো আছেন এই সিনেমায় যার একটা অসা মানে অসাধারণ ক্যামিও আছে এই ছবিতে লাস্ট অল্প একটু সময়ের জন্য, তাও আবার ওটার দরকারই ছিল না। অনেকে আবার আমি দেখেছি তারা আবার বলছে নাকি তাদের জন্যে নাকি তাণ্ডব প্রথম থেকে এই কটা দিন, প্রথম সাত দিন খুব ভালো চলেছিল। তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই ভদ্রলোক, এই অভিনেতা না থাকলেও তাণ্ডবের কিচ্ছু যায় আসতো না, ওনাকে জোর করে ঢোকানো হয়েছে, ইন্টেনশনালি ঢোকানো।
এটা তো এখন আমাদের কাছে জলের মতন পরিষ্কার। তো এটা ডিরেক্টর, প্রডিউসার সবাই প্ল্যান করেই করেছেন ব্যাপারটা, বাট এটা না থাকলে তাণ্ডব কোনো মানে হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স হয়ে যেত না তাণ্ডবের, বরঞ্চ ভালো হতো। মানে যারা অভিমান করে তাণ্ডব হয়তো দশ বারের জায়গায় একবার দেখেছে, তারা অ্যাটলিস্ট দশ বার দেখতে যেত, বুঝতে পারছেন তো? তো গতকালের ডেটে তাণ্ডব পনেরো লাখ ছিয়াত্তর হাজার টাকা কালেকশন করেছে, যেটা তার সতেরোতম দিনের থেকেও কম আঠেরোতম দিনে এসে। এখানে বিএমআর কি লিখছে দেখি, আঠেরোতম দিনে আরও কিছুটা ড্রপ দেখা গেছে তাণ্ডব সিনেমার কালেকশনে। গতকাল Star Cineplex, Lion Cinemas, Grand Sylhet Movie Theatre, Momin, Monihar Cineplex, Madhuban Cineplex, Swapnil Cineplex, Grand Riverview Cineplex এবং শ্যামলী সিনেমা মিলিয়ে মোট শো চলেছে উনষাটটা। এর মধ্যে স্টার সিনেপ্লেক্সের শো চলেছে চৌত্রিশটা, লায়ন সিনেমাসে পাঁচটা, গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটারে দুটো, মমিনে দুটো, মনিহার সিনেপ্লেক্সে পাঁচটা, বগুড়ার মধুবন সিনেপ্লেক্সে চারটে, কুষ্টিয়ার স্বপ্নীল সিনেপ্লেক্সে তিনটে, শ্যামলী সিনেমায় দুটো এবং গ্র্যান্ড রিভারভিউ সিনেপ্লেক্সে দুটো শো চলেছে। তবে প্রথমবারের মতো কোথাও এই সিনেমার কোনো শো হাউসফুল যায়নি। আঠেরো দিনের শেষে এসে তাণ্ডব সিনেমার মোট মাল্টিপ্লেক্স গ্রস ন কোটি উনচল্লিশ লক্ষ টাকা। এই বোধহয় মুক্তির দিন থেকে আঠেরোতম দিনে এসে দেখা গেল মাল্টিপ্লেক্সে কোনো চেনের একটা সিঙ্গেল শো হাউসফুল দেখেনি তাণ্ডব, যেখানে উৎসব সিনেমাটা কিন্তু গতকালের ডেটেও পাঁচটা না সাতটা হাউসফুল দেখেছে। বুঝেছেন তাহলে ব্যাপারটা? এটা খুব সিরিয়াস একটা ভাববার বিষয়, আপনারা ভেবে দেখবেন। একজন প্রযোজকের জায়গায় যদি নিজেকে বসান, যেভাবে মেগাস্টার শাকিব খানের ছবিগুলো পাইরেসি হওয়া শুরু হয়েছে, এভাবে যদি গতানুগতিক চলতে থাকে, মেগাস্টারের ছবিগুলো রিলিজের ছ দিন, সাত দিন, দশ দিন, পনেরো দিনের মাথায় এইচডি কোয়ালিটিতে লিক করতে থাকে, তাহলে কজন প্রযোজক বড় বাজেটের ছবি করবেন মেগাস্টারকে নিয়ে? এইটা একটা বড় প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে কিন্তু এবার। কারণ দেখুন, সবাই ব্যবসা করতে এসেছে, কোনো প্রযোজক চাইবেন না যে আমি সব নিয়ে এসে দিয়ে আমি নিঃস্ব হয়ে বাড়ি চলে যাই, এটা কেউ চায় না। বরবাদের ক্ষেত্রেও বক্স অফিসে এফেক্ট হয়েছিল, তাণ্ডবের ক্ষেত্রেও বক্স অফিসে এফেক্ট হলো। তবে হ্যাঁ, তাণ্ডব যেহেতু বরবাদের তুলনায় বেশ অনেকটা কম বাজেটের সিনেমা, তাই তাণ্ডব রিকভার করে গেছে, বরবাদও রিকভার করে গেছে। বাট আমার মনে হয় তাণ্ডবের প্রফিটের অংশটা একটু বেশি, মানে পার্সেন্টেজটা একটু বেশি। বাট এটা কি মেগাস্টার শাকিব খানের ছবির যথেষ্ট কালেকশন? আপনারাই বলুন না। আমরা তো ভাবতেই পারি না যে একটা হরর কমেডি ফিল্ম সেটা তাণ্ডবের থেকে প্রত্যেক দিন মাল্টিপ্লেক্সে পাঁচ লাখ ছ লাখ টাকা করে বেশি কালেকশন করছে। জাস্ট মানে নেওয়া যায় এগুলো? এরপরেও কি বাংলাদেশের যারা বাঘা বাঘা প্রডিউসার আছেন তারা কি ব্যাপারটাকে সিরিয়াসলি দেখবেন না? যত দূর যাওয়ার হয় তত দূর কি তারা যাবেন না? কান টানলে যদি মাথা চলে আসে, সেই কানটাকে কি টেনে ধরতে হবে না? আর কানটাকে যদি টেনে ধরা হলো, সেই কানটাই চলে এলো, বাস মাথাটা আসতে হবে না? অনেকগুলো ব্যাপার আছে এখানে।
তো এভাবে যদি চলতে থাকে এবং যারা মেগাস্টার শাকিব খানের ছবিকেই টার্গেট করছে তারা যদি এভাবে সাকসেসফুল হতে থাকে, তাহলে ইন ফিউচার কোনো বড় প্রডিউসার বড় বাজেটের টাকা লগ্নি করবেন না মেগাস্টার শাকিব খানের ছবিতে। এটা বাস্তব, এটা শুনতে খারাপ লাগতে পারে, এটা বাস্তব। যাই হোক, এই বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য সেটা কমেন্ট করে জানিও। দেখো, বক্স অফিসের ভিডিও আমি প্রায়শই রোজ প্রথমেই দিতাম, বাট আমি দেখলাম গত দুদিন তোমরা খুব একটা ভালো রেসপন্স দিচ্ছ না বক্স অফিসের ভিডিওতে, কারণ তোমরা অনেকেই তাণ্ডব নিয়েই হয়তো বা নিউজ শুনতে চাইছো না। তাই আমি আজকে একদম অফ টাইমে এই ভিডিওটা প্রেজেন্ট করলাম। আমি জানি না কজন দেখলে, যারা দেখলে তোমাদের কি রিয়াকশন এই ভিডিওটা দেখার পরে কমেন্ট করে জানিও। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।